জাপানের আরবান লেজেন্ডদের মধ্যে ৮ ফুট লম্বা একটা স্পিরিট রয়েছে, যাকে Hachishakusama বলা হয়। এই লিজেন্ড কোনো শিশুকে একবার টার্গেট করে নিলে মাত্র ৪ দিনের মধ্যেই তাকে ধরে নিয়ে যায়। তাকে থামাতে হলে কঠিন ক্রিয়াকর্ম পালন করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব জাপানের এই দুর্ধর্ষ আরবান লেজেন্ড হাচিসাকুসামার বিষয়ে। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জাপানের ওকিনাওয়া প্রদেশের পাশে ইতোমান নামের একটি শান্ত গ্রাম ছিল। সালটা 2001। সেই গ্রামে সোহেই নামের এক ছেলে ছুটিতে তার দাদু ঠাকুমার বাড়িতে বেড়াতে এসেছিল। একদিন রাত ৮টায় সোহেই একা একা বসে বাড়ির উঠোনে খেলা করছিল। ঠিক তখন একটু দূরে গাছপালার আড়ালে একটি কালো ও লম্বা ছায়ামূর্তিকে সে দেখতে পায়। ভালো করে তাকিয়ে দেখতেই সে বুঝতে পারে ওই ছায়ামূর্তি আসলে একজন মহিলার। গায়ে সাদা গ্রাউন্ড, মাথায় বড় একটা টুপি দেওয়া। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল ওই মহিলা ৮ ফুট লম্বা। সেই মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করে। সোহেই এটা দেখে খুবই বিস্মিত হয়ে পড়ে। সে শোনে ওই মহিলার মুখ থেকে ভেসে আসছিল এক অদ্ভুত আওয়াজ। সোহেই ভয়ে তৎক্ষণাৎ দৌড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে। আতঙ্কে কাঁপতে কাঁপতে সব ঘটনা জানায় তার ঠাকুমাকে। তার ঠাকুমা সবকিছু বুঝতে পেরে বাড়ির জানালা দরজা বন্ধ করে দেয়, এমনকি ঘরের আলো অবধি নিভিয়ে দেয়। তারপর তার ঠাকুমা তাকে ফিসফিস করে বলে, তোমায় ডেকে ফেলেছে Hachishakusama, এখন সে তোমার পিছু নিয়েছে। এদিকে সোহেই তার ঠাকুমার কথা কিছুই বুঝে উঠতে পারে না। তারপর তার ঠাকুমা তাকে ঘরের ভেতরে বন্দি করে বাড়ির বাইরে চলে যায় এবং ফিরে আসেন একজন বয়স্ক তান্ত্রিককে নিয়ে, যার নাম ফুজিমোতো-সান। তিনি বলেন, ৮ ফুট লম্বা Hachishakusama যে বাচ্চাকে একবার টার্গেট করে নেয় তাকে মাত্র ৪ দিনের মধ্যেই সে এসে নিয়ে যায়। তাকে থামাতে হলে নানান মন্ত্রতন্ত্রের সাহায্য নিতে হয়। এরপর সোহেইকে তান্ত্রিকের নির্দেশে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখা হয়, আর তার ঘরের চার কোনায় রাখা হয় লবণ ভর্তি ৪টে পাত্র। তারপর সেই তান্ত্রিক শুরু করেন প্রাচীন মন্ত্র পড়া। সোহেইয়ের প্রতিটা রাতে চলতে থাকে ভয়ের নতুন এক অধ্যায়, যেমন জানালার বাইরে ঘুরতে থাকা লম্বা ছায়ামূর্তি, দরজায় নক করার শব্দ আর সেই আজব আওয়াজ। সেই শব্দ যেন ধীরে ধীরে আরও কাছাকাছি আসতে থাকে। চতুর্থ রাতে সোহেই সারা রাত ঘুমোতে পারে না, কারণ দরজায় একটানা নক করার শব্দ চলতে থাকে। মনে হচ্ছিল যেন বারবার কেউ তার দরজা খোলার চেষ্টা করছে। তার মনে হতে থাকে যে জানালার পর্দার আড়ালে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। সে চুপচাপ ঘরের ভেতরে শুয়ে থাকে। পরদিন ভোর হতেই তার ঠাকুমা তাকে দ্রুত টোকিওতে পাঠিয়ে দেয় এবং বলে যে সে যেন আর কোনোদিনও এই গ্রামে পা না রাখে, কারণ ওই আত্মা তার অপেক্ষা করবে।
তাহলে কে এই Hachishakusama? Hachishakusama, যার অর্থ ৮ সাকু লম্বা মহিলা। জাপানে একক সাকু প্রায় ১ ফুটের কাছাকাছি। Hachishakusama একটা সাদা গ্রাউনের সাথে একটা টুপি পরে থাকে, ধোঁয়াটে মুখ, লম্বা দেহ ও একটি নিখুঁত ভুতুড়ে অবয়ব। স্থানীয় লোককাহিনীর মতে সে ধীরে ধীরে শিকারকে কাছে টানে এবং ৪ দিনের মধ্যে সে তার শিকারকে ধরে নিয়ে চলে যায়। প্রথম দিন ভিকটিম শুধু তার ছায়া বা তার আওয়াজ বা উপস্থিতি অনুভব করবে, তার মনে হতে থাকবে কেউ দূর থেকে তাকে দেখছে। দ্বিতীয় দিন অবস্থা আরও খারাপ হতে শুরু করবে, সে ভিকটিমের আরও কাছে চলে আসবে এবং রাতে জানালার বাইরে তাকালে তার ছায়ামূর্তি দেখা যাবে। তৃতীয় দিন ভিকটিম নিজের ঘরে অদ্ভুত ঠান্ডা অনুভব করতে শুরু করবে, ঘরের দরজায় কেউ নক করবে। কখনো কখনো ভিকটিমের নিজের লোকেদের কণ্ঠে ডেকে তাকে ঘর থেকে বের করার চেষ্টা করবে। চতুর্থ দিন যদি ভিকটিম ঠিকঠাক মতো রিচুয়াল করে নিজেকে রক্ষা করতে না পারে, তাহলে সে তাকে নিয়ে চলে যাবে। একবার যদি সে নিয়ে যায়, তাহলে তারপর ওই ভিকটিমের সাথে কি হবে তা কেউ বলতে পারে না। এবার চলুন জানা যাক এই আরবান লেজেন্ডের উৎপত্তি কোথা থেকে। এমন ধরনের লৌকিক কাহিনী কিন্তু এমনি এমনিই তৈরি হয় না। বলা হয় অনেক বছর আগে একই গ্রামে এক মহিলা বাস করত, যিনি সাধারণ মহিলাদের থেকে অস্বাভাবিক লম্বা ছিলেন। তাই তার সাথে কেউ মিশতে চাইত না, এমনকি তার উচ্চতা নিয়ে সবাই হাসাহাসি করত। তার কোনো সঙ্গী ছিল না এবং তার বিয়েও হয়নি। সময় কাটতে থাকে। তার পরিবার বলতে তার বাবা ছিলেন, কিন্তু তিনিও একদিন মারা গেলেন, যার ফলে ওই মহিলা পুরোপুরি একা হয়ে পড়েন। তার বয়স বাড়তে থাকে, গ্রামের লোকেরা নানান কুকথা তার সম্বন্ধে বলতে শুরু করে। এইসবের মাঝে একদিন গ্রামের এক বাচ্চা হারিয়ে যায়। অনেক খোঁজার পরে ওই বাচ্চাকে জঙ্গলে অচেতন অবস্থায় পাওয়া যায়। সেই সময় কয়েকজন বলে ওঠে ওই লম্বা মহিলাকে নাকি জঙ্গলে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। যখন তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন তিনি ঔষধি গাছ খুঁজতে গিয়েছিলেন, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। এই ঘটনার পর থেকে গ্রামবাসীরা তাকে আরও খারাপ চোখে দেখতে শুরু করে। সবার এইরকম সন্দেহের চোখে দেখা এবং নানান অপব্যবহার সহ্য করতে না পেরে তিনি গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তবুও তার শান্তি মিলল না। কিছু গ্রামবাসী তার পিছু নেয়, জঙ্গলের ভেতরে তার উপর অত্যাচার করে তাকে মেরে ফেলে, আর শেষে তাকে ওই জঙ্গলেই কবর দিয়ে দেয় তারা। এরপর থেকেই গ্রামের শিশুরা হারিয়ে যেতে শুরু করে, তাদের খুঁজে পাওয়া যেত না। কেউ কেউ বলে সেই মহিলার আত্মাই Hachishakusama হয়ে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। আর এইভাবেই ভয় থেকে জন্ম হয় এক অভিশপ্ত আরবান লেজেন্ড হাচি সাকুসামার। এবার প্রশ্ন হলো সেই পোপো শব্দের পিছনের কারণটা কি? এটা হলো একটা অনোমেটোপিয়া, অর্থাৎ শব্দকে প্রকাশ করার ধ্বনি। পো শব্দের কোনো প্রকৃত অর্থ নেই, জাপানি ভাষায় এর কোনো স্পষ্ট মানে নেই। আপনি কল্পনা করুন, রাতের নিস্তব্ধতায় এই অদ্ভুত পো পো শব্দ শুনলে কার না ভয় লাগবে? তাই এই ভয় উদ্দেশ্যে হাচিসাকুসামার ধীর হাঁটা ও অশরীরী অস্তিত্ব বোঝাতে ব্যবহৃত হয় এই পোপো শব্দ। হতে পারে এটা শুধুই একটি গল্প কাহিনী, যা বয়স্ক লোকেরা শিশুদের ভয় দেখানোর জন্য তৈরি করেছে, যাতে তারা রাতে একা কোথাও না যায় আর কোনো অচেনা নারী বা কোনো অচেনা লোকের সাথে কথা না বলে। কারণ এটা সেই সময়ের কথা যখন জাপান এখনকার সময়ের মতো অত উন্নত ছিল না। তখন ছোট ছোট বাচ্চাদের অপহরণ করা হতো। তাই তাদের সুরক্ষার জন্য হয়তো এই গল্প কাহিনী তৈরি হয়েছিল, যাতে বাচ্চারা বুঝবে যে রাতে একা বাইরে গেলে ৮ ফুট লম্বা এক মহিলা তাদের ধরে ফেলবে। তবে আসল সত্যটা কি তা কেউই জানে না। আর এই অজানা দিকটাই এই আরবান লেজেন্ডগুলোকে আরও ভয়ানক করে তোলে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।